এই সরকার সব কিছু ধ্বংস করার পর এবার বাংলাদেশের ক্রিকেট টিমটাকেও ধ্বংস করে দিল। ভারতে খেলতে না যাওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্ত কতটা যে আত্মঘাতী তা ক্রিকেট প্রেমিক কিংবা ক্রিকেট খেলে এরকম বারোটি দেশের ভোটের মাধ্যমেই তা প্রকাশ পেয়েছে। বাংলাদেশ টিম টি টোয়েন্টি খেলতে ভারতে যাবে কিনা এ সংক্রান্ত একটি ভোটাভুটি হয়। এই ভোটাভুটিতে মাত্র একটি ভোট পেয়েছে বাংলাদেশ, সেই ভোটটি দিয়েছে পাকিস্তান। বাংলাদেশ যে শ্রীলঙ্কায় খেলবে এ ধরনের প্রস্তাব দিয়েছিল, সেই শ্রীলঙ্কাও বাংলাদেশকে ভোট দেয়নি। তাহলে বুঝেন বাংলাদেশের এই অযৌক্তিক দাবি সবার কাছেই কেমন অগ্রাহ্য হয়েছে এবং সবাই কেমন ছুঁড়ে ফেলে দিয়েছে। কি দরকার ছিল এই খেলার ভিতরেও রাজনীতি ঢোকানো? বাংলাদেশ একটা ছোট্ট দেশ, অথচ বাংলাদেশের এই আসিফ নজরুল সহ অন্যান্য বোর্ডের কর্মকর্তারা বলছেন এর আগে ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ডেও বিশ্বকাপ খেলতে যায়নি, তাতে কি হয়েছে? ওইসব ক্রিকেট দুনিয়ার সাথে বাংলাদেশের তুলনা দিলে চলবে? এই যে বাংলাদেশকে বারোটি দেশের মধ্যে মাত্র একটি দেশ ভোট দিয়েছে পাকিস্তান, সেই পাকিস্তানও কিন্তু বাংলাদেশ ছাড়াই এই বিশ্বকাপে অংশগ্রহণ করবে। অথচ এই পাকিস্তানের প্ররোচনায় আজকে বাংলাদেশের ক্রিকেট বোর্ডের পরিচালকরা এই ধরনের আত্মঘাতী সিদ্ধান্ত নিয়েছে। এই ক্রিকেটটাতে রাজনীতি ঢুকিয়ে বাংলাদেশের ক্রিকেটটাকে কিভাবে ধ্বংস করা হচ্ছে। অথচ দেখুন পার্শ্ববর্তী দেশ ভারত, তারা ক্রিকেট খেলছে খেলার মতো করে, কোনো রাজনৈতিক হস্তক্ষেপ সেই বোর্ডে নেই। আমিনুল ইসলাম বুলবুল দায়িত্ব গ্রহণ করার পর আমরা অনেক আশাবাদী ছিলাম, আমরা ভেবেছিলাম তিনি ভালো কিছু করবেন। এর আগেও অনেকেই প্রস্তাব করেছিলেন তাকে বোর্ডে রাখার জন্য, তিনিই বা কী করতে পারলেন? কিছুই করতে পারলেন না। সেই ভারত বিরোধিতার মুখে কিংবা চাপে পড়ে কিংবা ক্ষমতায় থাকার জন্য সবাই এখন একজোট হয়েছেন, অথচ বাংলাদেশ ক্রিকেটের দিকে কেউ তাকাচ্ছে না, বাংলাদেশ ক্রিকেটের ভবিষ্যতের দিকে কেউ তাকাচ্ছে না। বাংলাদেশ যে ধরনেরই খেলুক না কেন তবুও তো খেলছিল, এটা নিয়ে বাংলাদেশের মানুষের মধ্যে একটা মাতামাতিও হচ্ছিল এবং বিনোদনেরও খোরাক হচ্ছিল, যে বিনোদন একটা সুস্থ বিনোদন এবং যা মনকে প্রফুল্ল করে। কিন্তু এই খেলাটাকেও নষ্ট করতে এই ইউনূস সরকার ছাড়ল না। ভারত কিন্তু অনেক অনুরোধ করেছে, সব ধরনের নিরাপত্তা দেবে, কিন্তু এই বাংলাদেশের সরকার, বাংলাদেশের ক্রিকেট বোর্ডের লোকজন নিরাপত্তার অজুহাতে তারা ভারতে যাচ্ছে না। এটা কিন্তু আসলে নিরাপত্তার অজুহাত নয়, এটা পাকিস্তানের অজুহাত, মানে পাকিস্তানের লম্বা হাত। পাকিস্তান না করে দিয়েছে। ভেতরে ভেতরে পাকিস্তান চেয়েছিল বাংলাদেশের ক্রিকেটটাকে একঘরে করে দেওয়ার জন্য, সেটার ফলাফল কিন্তু পাকিস্তান পেয়ে গেছে। কিন্তু আমরা কি পেলাম কিংবা ভবিষ্যতেই বা কি পাবো? বাংলাদেশের ক্রিকেট টিম ইন্ডিয়ায় খেলতে গেলে তাদের এমন কি ক্ষতি হতো, তাদের এমন কি নিরাপত্তাজনিত সমস্যা ছিল যে তারা খেলতেই গেল না? এটা আসলে যারা বাংলাদেশে ভারতের বিরোধিতা করেন তাদেরকে খুশি করার জন্যই কিন্তু ক্রিকেট টিমটাকে ধ্বংস করা হলো। এই যে বাংলাদেশের ক্রিকেট টিম ভারতে খেলতে যাবে না, টি টোয়েন্টি খেলবে না, এর ফলে কিন্তু ক্রিকেটারদের মধ্যে হতাশা দেখা দিবে। এই ক্রিকেটকে অবশ্যই রাজনীতির ঊর্ধ্বে রাখতে হবে এবং এই বোর্ডে এমন ব্যক্তিদেরকে নিয়োগ দিতে হবে যারা কোনো ব্যক্তিকে কিংবা কোনো সরকারকে কিংবা কোনো প্রভাবশালী ব্যক্তিকে ভয় পায় না, যারা খেলার স্বার্থে এবং বাংলাদেশের ভালোর স্বার্থে সিদ্ধান্ত নিতে পারে। তামিম ইকবাল এই নিয়ে একবার ভারতের পক্ষ নিয়েছিলেন, তাকে ধুয়ে দেওয়া হয়েছে, এর ফলে তার মুখও বন্ধ হয়ে গেছে। দেশের স্বার্থে, ক্রিকেটের স্বার্থে মুখ বন্ধ রাখলে চলবে? আমি যদি ওই পদে থাকতাম, আমি অবশ্যই ক্রিকেটের স্বার্থে পদত্যাগ করতাম।